হ্যালো বন্ধুরা, আমার A~Z Vlogs-এ সকলকে অনেক স্বাগত। আজকে আমি কোনো রেসিপি তৈরি করছি না, আমার মটর ডালে পোকা লেগে গেছে, সেটা কি করব সেটা দেখো। তোমরা ফেলে না দিয়ে এইভাবে করবে। মটর ডালে পুরো পোকা লেগে গেছিলো। মটর ডালটা কী করলাম, আমি একটা মিক্সি জারের মধ্যে ডাস্ট করে নিয়ে এটাকে তৈরি করে ফেললাম মটর ডালের বেসন। সরি, মটর ডাল না, এটা ছোলার ডাল ছিল। ছোলার ডালটা তৈরি করে নিলাম বেসন। দেখো বেসনটা কি সুন্দর হয়েছে একবারে, তবে পোকা শুদ্ধ ইয়ে করবে না, পোকাগুলো ছাড়িয়ে দেবে রোদের মধ্যে দিয়ে। এরপর বেসনটাকে আমি একটু জলের মধ্যে গুলে নিলাম। ভাতের সাথে একটু বড়া তৈরি করে নেবো। বড়া কেন, তোমরা অনেক কিছুই তৈরি করতে পারবে। সেই জন্য বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা, একটু নুন আর যত সামান্য খাবার সোডা। তোমরা দিলে দেবে, না দিলে না দেবে। এরপর এটাকে ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আর দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলার গুঁড়ো টেস্টটা করার জন্য। দারুণ লাগবে এই পকোড়া খেতে, তোমরা বাড়িতে করে দেখবে, খুব ভালো লাগবে। তাহলে মটর ডালটা আমার ফেলার কোনো দরকারই নেই। মটর ডালটা আমি এবার ভালো করে ফেটিয়ে নিয়ে তেল কড়াইয়ে গরম করতে বসিয়ে দিয়েছি একদিকে, আর এবার ভাজবো। ভেজে নিচ্ছি, তেল গরম হয়ে গেছে, একটা একটা করে ভেজে নিচ্ছি। গরম ভাতের সাথে এবার খেয়ে নেবে, দারুণ অসাধারণ স্বাদ। তাহলে ভিডিওটি কেমন লাগলো একবার বলবে, কমেন্ট করে লিখে দেবে কেমন লাগলো, আর একটা লাইক করে দেবে। আর বন্ধু হয়ে আমার পাশে থাকবে সাবস্ক্রাইব করে দিয়ে। নতুন নতুন অনেক অনেক আরও ভিডিও তোমাদের কাছে চলে আসবে। তাহলে তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো আবার একটা অন্যরকম রেসিপি বা অন্য কিছু নিয়ে। গরম গরম আমার এখানে ভাজা হয়ে গেল বড়াগুলো, তার সাথে ছিল বেগুন ভাজা। এবার বড়াগুলো আমি তুলে নিচ্ছি, চটপট তুলে নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো।